Hey guys, good morning. আর আজকের দিনটা শুরু হয় আমার ছাতা দিয়ে। তো গাইস এখন বৃষ্টি পড়ছে আর আমি ছাতা নিয়ে বেরিয়ে গেছি মুখ ধুতে। আর তো গাইস দেখতে পাচ্ছি পেছন দিকের ভিউটা, অনেক ক্ষেত গেলে অনেক জল ভরে গেছে। আর আমি এখন যাচ্ছি মুখ ধুতে, তো ভিডিওটা কন্টিনিউ থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের নদী বটে, যে যেটাতে আমরা স্নান টান করি। আর এখানে আজকে আমার বৃষ্টি পড়ে অনেক জল হয়ে গেছে, ওপার দিকে পার হতে পারবো না জানি জানি নাই, পার হওয়ার চেষ্টা করবো। তো এত জলে পার হয়ে ভিজে যাবো মনে হয়। তো গাইস এই নদীটা অনিত্য নদী বলে, যেটা বারো মাস জল থাকে নাই আর এতটা বহে নাই। এটা বর্ষাকালে এত জল হয় আর বহে। তো এখন বোঝা যায় যে একটা নদী বটে, না তো এমনিতে বোঝায় যে এটা জোড়। আর এখন এটাতে অনেক মাছও চড়ে। তো এখন মাছ চড়বে না, এখন মাছ চড়ার ই লয় সময় লয়। তো দেখতে পাচ্ছ নদীটা, নদীটার ভিউটা দেখো গাইস, মনে হয় পার হতে পারবো না।